আসসালামু আলাইকুম বন্ধুরা দেখতে পাচ্ছেন পনেরোশো ছিয়ানব্বইটি পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন যাদের বয়স আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে সো আবেদন করতে কি কি প্রয়োজন হবে আবেদন শুরু করবে শেষ আবেদন করতে কত টাকা খরচ হবে সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখানো হবে আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দেখতেই পাচ্ছেন এখানে টোটাল পনেরোশো ছিয়ানব্বইটি পদ আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পদিদপ্তর থেকে এটি প্রকাশ করা হয়েছে এখানে কি কি বলা আছে আমরা দেখে নেই এই যে সার্কুলার প্রকাশিত হয়েছে পদের নাম হচ্ছে সাহায্যকারী এখানে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সুয়াত্তর টাকা আর এখানে আবেদন করার যোগ্যতা দেওয়া আছে দেখেন এখানে যে শিক্ষকের যোগ্যতা এসএসসি বা সমমান অথবা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি এসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাশ হতে হবে কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে বা সিজিপি নিচে হওয়া যাবে না মানে আপনার টু পয়েন্টের নিচে আপনি আবেদন করতে পারবেন না অবশ্যই টু পয়েন্ট বা তার অধিক যদি আপনি এসএসসি পরীক্ষায় পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন আর আবেদনের ক্ষেত্রে বয়সটা বলে দেওয়া আছে যে পনেরো বারো দু হাজার তারিখ ধরে যাদের বয়স আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা এখানে আবেদন করতে পারবেন সো আবেদন করার নিয়মটা কিন্তু এখানে দেওয়া আছে সেটা হচ্ছে এই যে ওয়েবসাইট বিপিডিবি ডট টেলিটক ডট কম ডট বিডি এই ওয়েবসাইটটির মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে আবেদন গ্রহণ শুরু হবে চব্বিশ নভেম্বর দু সকাল দশটা থেকে যা কিনা চলবে পনেরোই ডিসেম্বর দু হাজার বিকাল পাঁচটা পর্যন্ত সো এখানে এই সময়ের মধ্যে আবেদন করতে হবে আর আবেদন করার পর এখানে কিন্তু পরীক্ষার ফি বাবদ আপনাকে টাকা জমা দিতে হবে টেলিডক সার্ভিসেস সহ ছাপ্পান্ন টাকা অবশ্যই আপনি ষাট টাকা রিচার্জ করে নেবেন বা পঁয়ষট্টি টাকা রিচার্জ করে নেবেন তাহলে কিন্তু আপনি খুব সহজে টেলিডক সিমের মাধ্যমে এইখানে দেখানোর নিয়ম এইখানে দেখার একটা নিয়ম দেওয়া আছে কিভাবে এস করতে হবে কীভাবে টাকাটা আপনার কেটে নেবে এখানে কিন্তু দেওয়া আছে এই নিয়ম অনুসরণ করে কিন্তু আপনি টাকাটি জমা করতে পারবেন আর টেলিডক সিম ছাড়া কিন্তু এই টাকাটা অন্য কোনো মাধ্যমে জমা করা যাবে না যেহেতু এখানে টোটাল পনেরোশো ছিয়ানব্বইটি পদ আছে যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করবেন আর আবেদন করার পর কিন্তু এখানে যখন চাকরি হয়ে যাবে তখন কিন্তু এখানে বলে দেওয়া আছে বাংলাদেশ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর দুই বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদে বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে সো প্রথমে কিন্তু প্রথম দুই বছর আপনি অস্থায়ীভাবে আপনাকে নিয়োগ করা হবে এর মানে এই না যে কোনো স্বপ্ন চাকরি চলে যাবে এমনটা কিন্তু না আপনি যদি অনিয়ম না করেন সো এই দুই বছর পর আপনার কিন্তু চাকরিটা স্থায়ী হয়ে যাবে সো আপনাকে দুই বছর কিন্তু এই যে বেতন দেওয়া আছে বেতন তো অবশ্যই দেওয়া হবে এছাড়াও বাড়ি ভাড়া অন্যান্য ভাতা সহ কিছুই দেওয়া হবে কিন্তু স্থায়ীকরণ হবে দুই বছর পর যে কোনো সরকারি চাকরি কিন্তু প্রথমে অস্থায়ী থাকে পরের দুই বছর বা এক বছর পরে স্থায়ীকরণের জন্য কর্তৃপক্ষ ব্যবস্থা নেয় সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনোই কারণ নাই আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন এই নির্দিত সময়ের মধ্যে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন